I love you.
এই ছোট লোকের বাচ্চা, তোর মান সম্মান নাই বলে আমার মান সম্মান নাই। জোকারের মতন পোশাক পরে আমাকে প্রপোজ করতে এসেছিস? এই জানোয়ার, তুই ভাবলি কি করে যে তোর মতন ভিখারির সাথে আমি প্রেম করব?
তাহলে সেদিন যে বললা তুমি আমাকে ভালোবাসো।
আরে ছোট লোকের বাচ্চা, সেদিন একটু তোর সাথে মজা করে লেগে ভালোবাসার অভিনয় করেছিনু, আর তুই এতটাই পাগলা সব সত্যি ভেবে লেছি, নিজের অকাতটা একবার দেখবি নি।
আমি সত্যিই আমার অকাট্য ভুলে গেছিলাম, পারলে আমাকে ক্ষমা করে দিও। তোমার অভিনয়টা এতটাই নিখুঁত ছিল, আমার একবারের জন্য মনে হয়নি জানো যে তুমি এত ভালো অভিনয় করতে পারো। আর আমার এই প্রজেক্টের কথা বলছো, আমারও পড়ার আগে বারবার মনে হচ্ছিল জানো যে আমি ভুল করছি, কিন্তু তোমার বান্ধবীরা বলেছিল এটা পড়ে প্রপোজ করলে নাকি তুমি অ্যাকসেপ্ট করবা। আর আমি তো তোমার প্রেমে পাগল, শুধু তোমার ভালো লাগার খারাপ লাগা ছাড়া আমার কোনো কিছুতেই যায় আসে না। তখন আমি তোমাকে ভালোবাসি কথাটা বলতে একবারও ভাববো না। এই নাও, এই বুদ্ধিটা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। দাদি, তুমি ঠিকই বলেছিলা, আমাদের মতন গরিব দেখে কেউ ভালোবাসে না, সবাই ছোট করে।
কাঁদিস নি, চুপ কর।
আচ্ছা দাদি, তুমি কি বলতে পারো আমরা গরিব হয়ে জন্মেছি কেন? আমরা যদি বড় লোক হতো তাহলে কেউ তোমার নাতিকেও মন করতে পারত না।
কাঁদিস নি মধু, আজ তোর কুড়ি বছর পূর্ণ হয়ে গেছে, আজ আর আমার বলতে কোনো বাধা নাই। তুই গরিব মানুষের ছেলে না, তুই ভারতবর্ষের সবচেয়ে বড় বিজনেসম্যান রিয়াজ চৌধুরীর একমাত্র সন্তান। শোনো না, ঝালমুড়ি কত করি?
দশ টাকা। কটা লাগবে আপনার?
আপনি আপনি করো না তো, তোমার মতন হ্যান্ডসাম ছেলের মুখে লেনদেন শুনতে ভালো লাগে না, তুমি করে বলো। কি হলো দেন?
হ্যাঁ দিতেছি।
তোমার নাম কি?
আমার নাম রোহন।
খুব সুন্দর নাম। তোমার কোনো গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড কি?